বাইরে মুষল ধারায় বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল ঢুকে থেকে কলকাতায় বোধহয় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। ওরে বাবা রে, এই বৃষ্টিতে আর ভালো লাগে না। আমরা তো নয় ঘর থেকে বসে বসে বৃষ্টি উপভোগ করছি, মা রান্না করছে, খাচ্ছি, সব কিছু করছি, কিন্তু আমার রাস্তার বন্ধুদের রাস্তার বন্ধুদের নিয়েই আমার যত চিন্তা। এই তো নিচে চুটকি, তবে চুটকিদের ভয় নেই জানো, চুটকিরা তো ঘরে থাকে, ওদের নিয়ে অত চিন্তা নাই। কিন্তু যাদের দুটো মাথা গোঁজার ঠাঁই নেই, তাই সব বন্ধুরা যে কি করছে কে জানে বাবা। বৃষ্টি উপভোগের যখনই থাকে যতক্ষণ মাথায় একটা ছাদ থাকে, কে জানে কি করছে। এদিকে আটটা বেজে গেল, আটটা, কোনো মায়ের ওঠার নাম নাই। উফ, মা যে কখন উঠবে। ও মা, ওঠো, আমার খিদে পেয়েছে। হ্যাঁ, আমাদের সবার খিদে পেয়েছে, ওঠো নাকি। ও মা, ওঠো গো, আমি তোমার আদরের পেখম, ভুলে গেলে নাকি আমাকে? হ্যাঁ, ওঠো না, আমার তো খিদে পেয়েছে। এই এই যা তো যা, মাকে একটু আরামে ঘুমাতে দে। জানি না নাকি মায়ের শরীর খারাপ। কিন্তু আমার যে খিদে পেয়েছে রে Puku, হ্যাঁ আমি কি করব রে? ওহ, তুই যা তো, আর তোকে কতবার বলেছি না আমাকে Puku দিদি বলে সম্মান করবি, তা নাই, খালি Puku Puku করে যাবে। দেখতে পাচ্ছিস না কেমন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, বুনিটাও এখনো ওঠেনি। তা বুনি না উঠলে মাও তো একটু শুয়ে নিতে পারে বল, কিন্তু তোদের জ্বালায় মা কি সেটুকু পারবে না? ওই দেখো বুনি কেমন পেঁচুয়ে ঘুমাচ্ছে। আমার সোনা বুনিটা সে কখন উঠবে কে জানে। বাবা রে, ভাল লাগে না। ও মা, ওঠো না, খিদে পেয়েছে, চলো ওঠো না।